ডিজেল বা বিদ্যুৎ নয়, জলে চলবে ট্রেন, হাইড্রোজেন ট্রেন আসছে। আগেই এই বিষয়ে জানিয়েছিলেন ভারতীয় রেল। প্রথম হাইড্রোজেন ট্রেন কোথা থেকে কোথায় চলবে, গতিবেগই বা কত, এ বিষয়ে বিস্তারিত জানতে দেখতে থাকুন ভিডিওটি। ছোট্ট একটি ভিডিও, প্লিজ একটি রিকোয়েস্ট, ভিডিওটি দেখে যদি আপনার হেল্পফুল বলে মনে হয় প্লিজ একটি লাইক করবেন, কারণ আপনার একটি লাইক আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভারতে কবে থেকে চালু হবে হাইড্রোজেন ট্রেন, বড় আপডেট দিলেন রেলমন্ত্রী ashwini vaishnaw. তিনি জানিয়েছেন আর কয়েকদিন অপেক্ষা, তারপরই দেশের বিভিন্ন প্রান্তে ছুটবে হাইড্রোজেন ট্রেন। এই কাজ দ্রুত করতে চাইছে ভারতীয় রেল। ভারতের মতো দেশে হাইড্রোজেন ট্রেন চলাচল একটি নতুন দিক সামনে নিয়ে আসবে। চেন্নাইয়ের একটি কারখানায় তৈরি করা হচ্ছে এই ট্রেন। ভারতের মতো একটি জনবহুল দেশে যাতে কার্বনের ব্যবহার কম করা যায় সেজন্যই এখানে এই হাইড্রোজেন ট্রেন বেশি করে চালানো হবে। পরিবেশের কথা মাথায় রেখে এই কাজটি করা হচ্ছে। ভারতীয় রেল ইতিমধ্যে 2800 কোটি টাকা একটি নতুন ট্রেন তৈরি করতে বিনিয়োগ করেছে। দেশের প্রতিষ্ঠানে তৈরি করা হবে মোট 35টি হাইড্রোজেন ট্রেন। বর্তমানে দেশের বিভিন্ন অংশে যে ডিজেল চালিত ট্রেনগুলি রয়েছে সেগুলিকে একেবারে বন্ধ করে দেওয়ার জন্যই এই ট্রেন তৈরি করা হচ্ছে। রেলমন্ত্রী ashwini vaishnaw জানিয়েছেন, যদি ভারত এই হাইড্রোজেন ট্রেন চালু করতে পারে তাহলে সেটি হবে বিশ্বের সবথেকে লম্বা রুটের হাইড্রোজেন ট্রেনের রুট। এমনকি হাইড্রোজেন ট্রেন তৈরিতে বিশ্বের অন্য দেশকে ছাপিয়ে যাবে ভারত। রেলমন্ত্রী আরও জানিয়েছেন, শুধুমাত্র এই ট্রেন চালানোই কেন্দ্রীয় সরকারের প্রধান টার্গেট নয়, যাতে ট্রেন দুর্ঘটনা আগামী দিনে কমও হয় সেদিকেও নজর দেওয়া হবে। পেট্রোল এবং গ্যাসকে বাঁচিয়ে কাজ করাই হলো তাদের প্রধান টার্গেট। অন্য দেশ যেখানে 500 বা 600 হর্স পাওয়ারের হাইড্রোজেন ট্রেন তৈরি করছে, সেখানে আমাদের ভারতবর্ষ 1200 হর্স পাওয়ারের ইঞ্জিনের হাইড্রোজেন ট্রেন তৈরি করবে। চলতি বছরের 31 মার্চের মধ্যেই হয়তো শুরু হয়ে যাবে এই হাইড্রোজেন ট্রেন। বিষয়টি নিয়ে রেলের কর্তারা বেশ উৎসাহিত। প্রথম ধাপে জিন্দ থেকে সোনিপথে চলবে এই ট্রেন। দিল্লির নর্থ রেলে প্রথম এই ট্রেন শুরু করা হবে। তবে বিষয়টি নিয়ে কেন্দ্রীয় সরকারকে কটাক্ষ করছে বিরোধীরা। তারা জানিয়েছেন, যেখানে দেশের বিভিন্ন প্রান্তে এত ট্রেন দুর্ঘটনার খবর আসছে, সেখানে এই ধরনের একটি ট্রেন চালানো অনেক বেশি ঝুঁকির। রেলের পাশাপাশি যাত্রী নিরাপত্তার দিকটিও সেখানে সবার আগে দেখা দরকার। তো এই বিষয়ে বন্ধুরা আপনাদের কি মতামত ভিডিওর কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক করবেন, কারণ আপনার একটি লাইক আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তীতে এমন ইন্টারেস্টিং নিউজ সবার আগে পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। Thank you so much. Joy Hind, Vande Mataram.